আরো ভাবেন না তো এটা আমাদের সবার তাই তো একটু জোরে তকবির দাও না আরে তাকবীর আরো জোরে দাও না আরে তাকবীর দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলে যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলে যখন যেটা দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই জামে কেনা মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কানা দেশটা লক্ষ্য মায়ের ইজতেরই দামে কেনা মাটিতে রক্ত না সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভেটা সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভেটা তবে অভ্যাস হলো বিদেশীদের চরণ চাটা তবে অভ্যাস হলো বিদেশীদের চরণ চাটা আর জোরে ভালো ঢিকা নারে চব্বিশ নারে চব্বিশ দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলে যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলে যখন যেটা যারা আজ চিল্লায় ত যে স্বাধীনতা স্বাধীনতা দেশ নয় তাঁদের রাজি দাদালনাটিমা মাথা তা যারা আজ চিল্লায় তো যে স্বাধীনতা স্বাধীনতা দেশ নয় তাদের রাজি দাদালনাটি মাথা থবেতা আসলে মোদের হলো বত্ন দুবার কপাল পড়া আসলে মোদের হলো বত্ন দুবার কফাল পড়া তাই তার দেশটে আমরা বারো বারি ক্ষমা তোটা ক্ষমা তোটা তাই আমরা বারে বারে দেই ওদের ক্ষমা তটা দেশটা নয় তো কারো পাখির করবে মন চাহিলে যখন যেটা চেষ্টা নয় তো কারো পাপের ভিটা করবে মন চাহিলে যখন যেটা কথা বলো ঠিক না আরো জোরে বলো ঠিক কি না যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ নাই তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ নাই তাদের আজি তাদের লাগি মাথা ব্যথা আসলে মোদের হলো বদনসিবার গোপাল পোড়া আসলে মোদের হলো বদনসিবার গোপাল পোড়া তাই দেই বারে বারে ওদের হাতে ক্ষমতাটা তাই দেই বারে বারে ওদের হাতে ক্ষমতাটা দেশ নাই তো কারো বাপের ভিটা করবে মন চাই হিলে যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলে যখন যেটা নারদ দিৎ না